চুরাশিতম বর্ষে পটাশপুরের জব্দা রাসমেলার উদ্বোধন। ছিলেন এক পরিবারের কুলদেবতা। একসময় গ্রামের মানুষের দাবিতে তিনি হয়ে উঠলেন সকলের দেবতা। তাকে ঘিরে শুরু হলো রাস উৎসব। সেই উৎসবের খ্যাতি এখনও উত্তরবঙ্গ পর্যন্ত পৌঁছেছে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের জব্দা রাসের কাহিনী এমনই। পটাশপুর দু নম্বর ব্লকের আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের জব্দা গ্রামের রাস উৎসব। জব্দা রাস উৎসবটি প্রতি বছর চুরাশিতম বছরে পড়েছে, কিন্তু এটি সার্বজনীন রাসের বয়স। তার বহু আগে থেকে ব্রজবল্লভপুরের মদনমোহন ঘিরে রাস উৎসব শুরু হয়ে গিয়েছিল। সেই উৎসবের সঙ্গে যোগ ছিল নন্দ গোস্বামী পরিবার এবং স্থানীয় বাসিন্দাদের তরফে। কিভাবে ব্রজবল্লভপুরের মদনমোহন জব্দায় গিয়ে সর্বজনীন হলেন সেই ঘটনা জানার আগে মদনমোহনের কুলদেবতা হিসেবে প্রতিষ্ঠার ইতিহাস জেনে নেওয়া যেতে পারে। নন্দ গোস্বামী পরিবার ব্রজবল্লভপুরের আদি বাসিন্দা নন। নন্দ গোস্বামী পরিবারের প্রবীণ সদস্য বলাইচাঁদ নন্দ গোস্বামী স্মৃতিচারণা করেছিলেন তাদের কুলদেবতার কাহিনী বিষয়ে। তিনি জানালেন, নন্দ গোস্বামী ছিলেন এলাকার জোতদার। একসময় তাদের পরিবার প্রতিষ্ঠা করা হয় কুলদেবতা মদনমোহনকে। নন্দ গোস্বামীরা তাদের বাড়ির সামনে মন্দির করে মদনমোহনের বিগ্রহ স্থাপন করে। সে প্রায় আনুমানিক আড়াইশো বছর আগেকার কথা। চুন সুরকি দিয়ে গাঁথা পুরু খিলান দেওয়া বিশালাকার মন্দির গড়ে তুলেছিলেন নন্দ গোস্বামীরা। মন্দিরের গায়ে ছিল টেরাকোটার কাজ, ছিল দেবদেবীর মূর্তির কারুকাজ। সে মন্দির ভেঙেছে, নতুন করে গড়া হয়েছে সেটি। দোল উৎসব থেকে জন্মাষ্টমী, ঝুলন বা রাস সবেতেই মদনমোহনকে ঘিরে পরিবারের সদস্যরা অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। সেই সময় গ্রামের বাসিন্দারা নন্দ গোস্বামীদের পারিবারিক অনুষ্ঠানে খুব একটা যোগ দিতেন না। অথচ গ্রাম সকলের জন্য একটা রাস উৎসব চালু হোক সেই ইচ্ছা ছিল বাসিন্দাদের। সেই ইচ্ছে থেকে প্রস্তাব দেওয়া নন্দ গোস্বামীদের। সেটা উনিশশো একচল্লিশ সাল। প্রতি বছরের মতন সেবার দীপাবলির পরে কুলদেবতা মদনমোহনের মন্দিরে পালন হয় গিরি গোবর্ধন যাত্রা। সেই অনুষ্ঠানে নিয়ন্ত্রিত ছিলেন গ্রামের প্রবীণ কয়েকজন। প্রসাদ খেতে খেতে ননীগোপাল নন্দ গোস্বামী, নরেন্দ্রনাথ জানা, বলাই গোস্বামীর মতন প্রবীণরা প্রস্তাব দেন ব্রজবল্লভপুরের রাস উৎসব গ্রামের সকলকে করে দেওয়া হোক। সেই মতন কথাবার্তাও শুরু হয়। প্রথমে কিছুটা দ্বিমত প্রকাশ করেছিলেন নন্দ গোস্বামীর পরিবারের কর্তা অঘোর নন্দ গোস্বামী। পরে অবশ্য প্রস্তুতি শুরু হয় মদনমোহনকে জব্দায় নিয়ে আসার। জব্দা মাঠে একটি কদম গাছ ছিল। সেই কদমতলায় প্রথম মন্দির থেকে মদনমোহনকে এনে রাস পূর্ণিমা উৎসব শুরু হয়। একেবারে অনাড়ম্বরপূর্ণ ছিল সেই অনুষ্ঠান। হ্যারিকেন জ্বালিয়ে শুরু হয়েছিল কৃষ্ণের রাসলীলা। প্রথম দিকে মানুষ খুব একটা উৎসাহ না দেখা দিলেও ক্রমেই তা জনপ্রিয় হতে থাকে। ধীরে ধীরে হেরিকেনের বদলে মেলায় আসতে থাকে পেট্রোম্যাক্স, যা সাধারণভাবে হ্যাজাক লাইট হিসেবে পরিচিত। তারপর ব্যবস্থা করা হতে থাকে উৎসব অনুষ্ঠানে। রাসের সময় অনুষ্ঠিত হতো যাত্রা, কখনো থিয়েটার। গ্রামের বাসিন্দারাই মহড়া দিয়ে যাত্রাপালা নামাতেন। বর্তমানে রাস উৎসব একাদশীতে ঘাটোত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়।
প্রাচীন আহ, ঐতিহ্যবাহী রাস উৎসবের আজ উদ্বোধন হলো। কত বছরের এই রাস উৎসব এবং আগামী কয়েকদিন কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের চুরাশিতম বর্ষে জব্দা সার্বজনীন রাসমেলা আজকের শুভ সূচনা হলো রাস পূর্ণিমার পূর্ণলগ্নে। আজ থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত এই রাসমেলা চলবে।
এই রাসমেলা সম্বন্ধে ইতিহাস বা কিছু পুরোনো ইতিহাস যদি বলেন।
এখানকার গোস্বামীদের কিছু মানুষ, হিতৈষী মানুষ, তারা শ্রী শ্রী মদনমোহনজিকে নিয়ে রাস উৎসবের সূচনা করেছিলেন। এক প্রকার কয়েকটি গ্রামের মানুষজন ভিক্ষাবৃত্তি করে চাল কালেকশন করে এখানে কীর্তনের আসর বসাতেন। সেই থেকে রাসের সূচনা, এবং সেটা পরবর্তী সময় বলাইচাঁদ নন্দ গোস্বামী, কল্যাণ মাইতি এদের হাত ধরে আজকে বৃহৎ তিলোত্তমায় পরিণত।
মানে আগামী কয়েকদিন কত সংখ্যক মানুষ ভিড় করবেন?
আমাদের এই মেলাতে প্রায় গড় পঞ্চাশ হাজার মানুষ পার ডে উপস্থিত হন।
অনুষ্ঠান
এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কলাকুশলীরা আসেন, সঙ্গে ক্রীড়া প্রতিযোগিতা, আজকে যেটা চলছে আমাদের আন্তঃরাজ্য ভলিবল প্রতিযোগিতা, প্রত্যেক দিনই যাত্রানুষ্ঠান রয়েছে। এবং মেলার মূল আকর্ষণ যেটা, মদনমোহন সহ তার পারিষদ যে প্রসেশনে আসেন আমাদের এই রাসে, সেটা খুব মানুষের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে, যেটা দেখার জন্য মানুষ রাত নটা থেকে এগারোটা প্রচুর ভিড় করে।
আপনার নাম?
অপরেশ সাঁতরা, সম্পাদক, মেলা কমিটি।